আপনাদের এলাকার এমপি কে ছিল? আমি কিছু বলতে চাই না, অতীত ইতিহাস আপনারা জানেন। যদি ভোটে নির্বাচিত হতো মমতাজের মতো ব্যক্তি জামানত পাবে না, বিপুল ভোটে জামানত হারাতো। শেখ হাসিনা নর্তকী গায়কদেরকে ধরে ধরে এমপি বানায় সংসদকে অপবিত্র করেছেন। আজকে আজকে যারা এখানে এসেছেন, আমি আপনাদের কাছ থেকে শপথ নিতে চাই, আজকে থেকে আইয়ুবীকে এমপি বানাইবার জন্য মাঠে থাকতে কে কে প্রস্তুত? প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? যদি প্রস্তুত থাকেন, আমার ছেলে আমার স্নেহভাজন আইয়ুবীকে বলবো, একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, তোমাকেও জনগণের পাশে থাকতে হবে, সেই প্রতিশ্রুতি তোমাকে দিতে হবে, তোমাকেও পাশে থাকতে হবে। আমি তার হাত ধরে বলছি, আমি তার হাত ধরে বলছি, আপনারা তার পাশে আছেন? আপনারা তার পাশে কে কে আছেন হাত উঠান। আগামী দিনে আগামী দিনে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে সংসদে পাঠাতে হবে।
নির্বাচন করতে হবে এমন একটি আওয়াজ এসেছে। এই আওয়াজটা এটা কোনো আমার বিজয়ের আওয়াজ না, অথবা আমার এমপি হওয়ার আওয়াজ এটা নয়। এটা হলো যারা হেফাজত ইসলামকে বাধা দিয়েছিল তাদের বিরুদ্ধে গর্জনের আওয়াজ এটা, সংসদে যাওয়ার আওয়াজ এটা নয়। কারণ ইসলামকে, হেফাজত ইসলামকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার স্বপ্ন যারা দেখেছিলে, ওলামায়ে কেরামদেরকে যারা জেলের তালাবদ্ধ করে রেখেছিলে, ওলামায়ে কেরামের জবানে যারা তালা দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা যারা করেছিলে, তাদের কানে আজকের বলিষ্ঠ আওয়াজ হলো এটার একটি জবাব আর উত্তর মাত্র।
সময় খুব কম। গত পনেরো বৎসর এদেশের আলেম ওলামা একরাম যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল বা কোনো গ্রুপ এত নির্যাতিত হয় নাই। এই পেশিবাদী নাস্তিক আর মুরতাদদের সমর্থক সরকারের বিরুদ্ধে সবচাইতে বেশি রক্ত এদেশের আলেম ওলামা একরাম দিয়েছেন, সবচাইতে বেশি নির্যাতন দেশের আলেম ওলামা একরাম ভোগ করেছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, শাপলা চত্বরের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় বসেছেন। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনারা বসেছেন। সুতরাং আজকে ক্ষমতায় বসে দেশকে পুনর্গঠনের জন্য আলেম উলামায়ে কেরামকে বাদ দিয়ে চিন্তা করলে তা মেনে নেওয়া হবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জেলখানার ভিতরে ছিলাম, অনেক লোকজনকে দেখেছি বৎসরের পর বৎসর কারাগারে। আলেম ওলামা একরাম, মাদ্রাসার ছাত্র, জিজ্ঞাসা করেছি আপনাদের মামলার কি খবর? বলে হুজুর মামলার কোনো খবর নাই। বলে কি কারণ? বলে কারণ আমরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য। বাংলাদেশে সন্ত্রাসের দায়ে, জঙ্গিবাদের দায়ে যেই সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, সমস্ত সংগঠন যদি একত্রিত করা হয়, আওয়ামী লীগ যে সন্ত্রাস করেছেন তার একশো ভাগের এক ভাগও হবে না। সুতরাং সংসার সুতরাং সন্ত্রাসী কার্যক্রমের দায়ে কোন সংগঠনকে যদি ব্যান করা হয়, নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের এলাকার আপনাদের এলাকার এমপি কে ছিল? খুবই ভালো মানুষ, খুব ভালো মানুষ। আমি কিছু বলতে চাই না, অতীত ইতিহাস আপনারা জানেন। যদি ভোটে নির্বাচিত হতো মমতাজের মতো ব্যক্তি জামানত পাবে না, বিপুল ভোটে জামানত হারাতো। শেখ হাসিনা নর্তকী গায়কদেরকে ধরে ধরে এমপি বানায় সংসদকে অপবিত্র করেছেন। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি একাশি সনে রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়ায়া তার বক্তৃতা ছিল তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন। হাফেজ্জী হুজুর বলেছিলেন, আমরা গত দিনে আমরা ভোট দিয়ে যেই গুনাহ করেছি সেই ভোটের মাধ্যমে সেই গুনার তওবা করতে চাই। আজকে সিঙ্গারবাসীকে জিজ্ঞেস করতে চাই, বুটে হোক, বুট ছাড়া হোক, ঘোষণা দিয়া হোক, যেইভাবে হোক, একজন নর্তকীকে আপনাদের মাথার উপরে চাপিয়ে দিয়েছিল। আগামী দিনে যদি বাংলাদেশে সংসদ গঠিত হয়, সেই সংসদে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে সংসদে পাঠাতে কে কে প্রস্তুত আছে? আজকে এই সময় কম, আজকে আজকে যারা এখানে এসেছেন, আমি আপনাদের কাছ থেকে শপথ নিতে চাই, আজকে থেকে আইয়ুবীকে এমপি বানাইবার জন্য মাঠে থাকতে কে কে প্রস্তুত?
প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? যদি প্রস্তুত থাকেন, আমার ছেলে আমার স্নেহভাজন আইয়ুবীকে বলবো একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও। তোমাকেও জনগণের পাশে থাকতে হবে, সেই প্রতিশ্রুতি তোমাকে দিতে হবে, তোমাকেও পাশে থাকতে হবে। আমি তার হাত ধরে বলছি, আমি তার হাত ধরে বলছি, আপনারা তার পাশে আছেন? আপনারা তার পাশে কে কে আছেন হাত উঠান। আগামী দিনে আগামী দিনে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে সংসদে পাঠাতে হবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব অবশ্যরিল মুমিনিন। আপনাদের উদ্দেশ্যে এখনই বক্তব্য রাখবেন। আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ এই এলাকার মাটি ও মানুষের সাথে থাকার জন্য যিনি প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারাও যাকে আগামী দিনে সংসদে প্রেরণ করবেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। হেফাজত ইসলাম বাংলাদেশ সিঙ্গাইর উপজেলার উদ্যোগে আয়োজিত গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি উপস্থিত রয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী নেতৃবৃন্দ, মুরব্বীদের উপস্থিতিতে হেফাজতের আজকের এই গণসমাবেশ হেফাজতের অধিকার, হেফাজতের কথা বলবার জন্যে, হেফাজতে ইসলামের ডাক আপনাদের কানে পৌঁছে দেবার জন্যে হেফাজত ইসলাম বাংলাদেশের সিঙ্গাইরের ওলামায়ে কেরামের মেহনতের একটি আয়োজন আজকে। হেফাজতে ইসলামের কোনো সমাবেশ সিঙ্গার হবে তো দূরের কথা, হেফাজতে ইসলামের সাধারণ একজন নেতাকে, সাধারণ একজন কর্মীকে ওয়াজ করতেও বাধা দিয়েছে, এই সিঙ্গারের মাটিতে ঢুকতে দেয় না। সেখানে আমি মনে করি আজকে আমার নামে সংসদে নির্বাচন করতে হবে এমন একটি আওয়াজ এসেছে। এই আওয়াজটা এটা কোনো আমার বিজয়ের আওয়াজ না, অথবা আমার এমপি হওয়ার আওয়াজ এটা নয়। এটা হলো যারা হেফাজত ইসলামকে বাধা দিয়েছিল তাদের বিরুদ্ধে গর্জনের আওয়াজ এটা, সংসদে যাওয়ার আওয়াজ এটা নয়। কারণ ইসলামকে, হেফাজত ইসলামকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার স্বপ্ন যারা দেখেছিলে, ওলামায়ে কেরামদেরকে যারা জেলের তালাবদ্ধ করে রেখেছিলে, ওলামায়ে কেরামের জবানে যারা তালা দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা যারা করেছিল, তাদের কানে আজকের বলিষ্ঠ আওয়াজ হলো এটার একটি জবাব আর উত্তর মাত্র। অবশ্যই মুরব্বীরা যা করবেন বলবেন, আমরা সব সময় মুরব্বীদের নির্দেশেই চলি। জেল যে খাটতে রাজি আছি মুরব্বীদের নির্দেশে, জীবন দিতে রাজি রয়েছি মুরব্বীদের নির্দেশে। কারণ আমাদের মুরব্বীরা কোনো দাদার গোলাম না, আমাদের মুরব্বীরা ভারতের গোলামি করে না, আমাদের মুরব্বীরা আমেরিকার গোলামি করে না, আমাদের মুরব্বীরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য কথা বলে।
সুতরাং আমার সিঙ্গারের মাটি ও মানুষ যারা শাহাদাত বরণ করে হিফাজতের আন্দোলনে অংশগ্রহণ করেছে, যারা ঘাম ঝরায় হিফাজতকে সামনে বাড়ায় নেওয়ার জন্য সংগ্রাম করে আজকে এখানে এই জায়গায় গণজমায়েত হয়েছে, তাদেরকে বলবো, আমাদের মুরব্বীদেরকে শুধু আমরা এটা বলতে চাই, হেফাজত ইসলামের যে কোনো কর্মসূচি দেশের স্বার্থে, বৈষম্য দূরীকরণের স্বার্থে, ইসলামের স্বার্থে, দ্বীনের জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য আপনারা যখন যেভাবে ডাকবেন, ঢাকার সবচেয়ে পাশের এলাকা থেকে আমরা সর্বোচ্চ কুরবানি দিতে প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। এই সিঙ্গারের মাটিতে আপনারা ওলামায়ে কেরামের সাথে থাকবেন, এদেশের ওলামায়ে কেরামও আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের দ্বারায় কোনো জুলুম হবে না, অত্যাচার হবে না, এ আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে আমার সভাপতির বক্তব্য শেষ করে প্রধান অতিথিকে আমন্ত্রণ জানাতে চাই, যাকে এক নজর দেখার জন্য বাংলাদেশের সর্বত্র ভিড় হয়, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক। তিনি একটি ইতিহাস, তিনি একটি দল নয়, তিনি একটি জাতির কথা বলে, তিনি মুসলিম মিল্লাতের কথা বলে। আজকের মহতী এ সম্মেলনের প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব এবং আজকের মহতী সম্মেলনের প্রধান বক্তা আল্লামা আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম। এর পূর্বে এর পূর্বে এর পূর্বে মামুনুল হক সাহেবের বক্তব্যের পূর্বে আমাদের প্রধান অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, আমাদের সকলের মুরব্বী, জাতির চরম সংকটে যিনি হেফাজতে ইসলামকে আগলে রেখেছেন, ভালোবাসা দিয়ে, ত্যাগ দিয়ে, কুরবানি দিয়ে হেফাজতে ইসলামকে যিনি আগলে ধরে রেখেছেন, আজকের মহতি মজলিসের সম্মানিত প্রধান অতিথি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আমিরুনা, আমাদের আকা, আমাদের সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতের এক যোগ্য বাহক হযরতুল আল্লাম আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া। নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহওয়ালাদের সাথে মুত্তাকি, নেককার, মুখলিসিনদের সাথে আমি আল্লাহ তাআলা আছি। সুবহানাল্লাহ। এই আল্লাহওয়ালাদের সাথে যদি স্বয়ং রব্বুল আরশ, আরশের মালিক আল্লাহ থাকেন, আপনারা থাকতে রাজি আছেন? আল্লাহওয়ালাদের সাথে থাকতে রাজি আছেন? সবাই বলেন, জুড়ে বলেন, থাকতে রাজি আছেন? লাভ হবে কি, পাইবেন কি? আল্লাহ বলেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু ওয়ালা ইয়ানসুরুন ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু। আল্লাহ বলেন, যারা আমার দ্বীনের সাহায্য করবে, ইসলামের হেফাজত করবে, ইসলামের সাহায্য যারা করবে, আমি আল্লাহ নিজে তাদেরকে সাহায্য করব। আল্লাহর সাহায্য পেতে রাজি আছেন? আল্লাহর সাহায্য চান কি চান না? অতএব হেফাজতে ইসলাম করতে হবে। আমরা সবাই সমস্ত মুসলমান হেফাজতে ইসলাম করি, যারা নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই। হেফাজতে ইসলাম মানে ইসলামের হেফাজত। ইসলাম মানে পাঁচটা ভিত্তি। এই পাঁচটা ভিত্তি আমরা মানি কিনা, আমরা পালন করি কিনা? অতএব আমরা সবাই হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম করলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজ ইয়াহফাজিল্লাহ তাজিদহু তিজাহাক। ইসলামের হেফাজত করবা, দ্বীনের হেফাজত করবা, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ইসলামের হেফাজত করবা, তাহলে আল্লাহকে তোমার চেহারার সামনে দেখতে পাবে, চাইলেই দিবে, দোয়া করলেই কবুল হবে। এই জন্য আমরা সেগুলোই হেফাজতে ইসলাম করি, করব। আমাদের ভাইরা আজকে যারা সামনে আছেন, বেশিরভাগই দুই তিন বছর জেল খেটেছেন। যারা বাইরে ছিলেন তারা একটা উন্মুক্ত জেলখানার মধ্যে তারা ছিলেন। জেলের মধ্যে যারা মজলুম ছিলেন, আল্লাহ বলেছেন মজলুমের সাথে আমি আছি, আমি আল্লাহ আছি। আমাদের মামুনুল হক সাহেব সমান তিন বছর থেকে বেশি, আইয়ুবী সাহেব এমন দীর্ঘ সময় অনেক উলামায়ে কেরাম বৎসরকে বৎসর জেল খেটেছেন। আর আল্লাহ ওয়াদা করেছেন আমি মজলুমদের সাথে আছি। আল্লাহ তাআলা এই মজলুমদের সাথে আছেন। আমরা সবাই থাকব, আমরা সবাই থাকব। বাংলাদেশের মুসলমান আলেমদের সাথে আছে, জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আলেমরা যখন আমাদেরকে ডাকবে রাজপথে নামতে আমরা প্রস্তুত আছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।